যারা সিরিয়াসলি নিয়ে কাজ করেছেন তারা বর্তমানে সাকসেস অনেকেই হয়েছেন যে কারণে আপনি যাচ্ছেন দুই হাজার পঁচিশে এসে ইউটিউবিং শুরু করতে তাদের জন্য এই ভিডিওতে বর্তমানে যে সকল আপডেটগুলো এসেছে সেগুলো ফলো করে নতুন নিয়মে কিভাবে একটি ব্র্যান্ড ইউটিউব চ্যানেল ক্রিয়েট করবেন সেটি থাকছে আরও থাকছে চ্যানেলের নাম ডিস্ক্রিপশন সঠিক হিসাবে কাভার ফটো তৈরি করার এবং চ্যানেলটি কোন ক্যাটাগরিতে রাখবেন সেটি সিলেক্ট করার সঠিক ধারণা একটি ইউটিউব চ্যানেল ক্রিয়েট করতে হলে আপনাকে প্রথমত একটি ফেস জিমেইলের প্রয়োজন পড়বে ফেস জিমেইল বলতে আমি এখানে বোঝাতে চেয়েছি নতুন একটি জিমেইল অ্যাকাউন্ট কারণ আপনার পুরাতন কোনো চ্যানেল থাকলে ওই চ্যানেলের সাথে সম্পর্কিত কোনো জিমেইল অ্যাকাউন্ট ব্যবহার করে যদি চ্যানেল ক্রিয়েট করেন তাহলে আপনি সঠিক গ্রোথ নাও পেতে পারেন এজন্য আপনার একটি নতুন জিমেইল অ্যাকাউন্টের প্রয়োজন পড়বে যারা জিমেইল অ্যাকাউন্ট ক্রিয়েট করতে পারেন তারা তো একটি জিমেইল অ্যাকাউন্ট ক্রিয়েট করে নেবেন এবং যারা একেবারে নতুন তারা আমার এই ভিডিওটি দেখে একটি জিমেইল অ্যাকাউন্ট ক্রিয়েট করে নিবে জিমেইল অ্যাকাউন্টটি ক্রিয়েট করার সময় এমন একটি ফোন নাম্বার ব্যবহার করবেন যেটি দিয়ে আগে কোনো জিমেইল অ্যাকাউন্ট ক্রিয়েট করা হয় নাই নেক্সট স্টেপের কাজ করার জন্য আপনাকে চলে আসতে হবে যে কোনো একটি ব্রাউজারে ব্রাউজার ওপেন করে আপনি সেখানে ইউটিউব ওপেন করে রাখবেন এবং ওপর থেকে ঠিরে টাচ করে ডেস্কটপ সাইট এটি অন করে দিবেন এখন আপনার ফোনের ডিসপ্লেটি কম্পিউটারের মতো দেখাবে যেহেতু আপনাদের এই পুরো প্রসেসটি ভালোভাবে বোঝানোর জন্য আমি কম্পিউটারের মাধ্যমে সম্পূর্ণ প্রসেসটি দেখাচ্ছি তাই আপনি এটি ডেস্কটপ সাইটে অন করে নিলে আমার সাথে আপনার কাজে সম্পূর্ণ মিল থাকবে ইউটিউবে সর্বপ্রথম আপনার নতুন ক্রিয়েট করা জিমেল অ্যাকাউন্টটি দিয়ে লগ করে নিতে হবে ওপর থেকে প্রোফাইল টাচ করবেন ক্রিয়েট এ চ্যানেল এখানে আসবেন এবং এমন একটি প্রভাব আইকন শো হলে আপনার এখানে প্রথমে চ্যানেলটির লোগো চ্যানেলের নাম এবং চ্যানেলের জন্য হ্যান্ডেল সেট করতে হবে এখানে হ্যান্ডেল যে অপশনটি আছে এটি চাইলে আপনি কাস্টমাইজ করতে পারেন না চাইলে যেমনটি আছে তেমনই রেখে দিবেন এখানে ইম্পর্টেন্ট কাজ হচ্ছে আপনি চ্যানেল নামটি কি রাখবেন নাম বাছাই করার জন্য আপনি চ্যাট জিবিটির সহযোগিতা নিতে পারেন চ্যাট জিবিটি ওপেন করে আপনি আপনার চ্যানেলে কোন রিলেটিভ ভিডিও আপলোড করবেন সেই বিষয়টি উল্লেখ করে ওই ক্যাটেগরির কিছু চ্যানেলের নাম লিখিয়ে বলবেন যে নামগুলো ইউটিউবে আগে কেউ ব্যবহার করে নাই তো রেজাল্টে যে সকল নামগুলো লিখে দিবে তার মধ্যে যে নাম্বারটা আপনার ভালো লাগবে সেই নামটি নিয়ে আপনি ইউটিউবে সার্চ করে দেখবেন ওই নামে আগে কোনো চ্যানেল ক্রিয়েট করা আছে কি না আপনি যে নামটি চুজ করবেন ওই নামে যদি আগে কোনো বড় ইউটিউব চ্যানেল ইউটিউবে থেকে থাকে তাহলে আপনার চ্যানেলটি সার্চ র্যাঙ্কে নাও আসতে পারে যে কারণে আপনি এমন একটি নাম বাছাই করবেন যে নামটি ইউটিউবে আগে কেউ ব্যবহার করে নাই বা ব্যবহার করলেও ওই নামে বড় কোনো ইউটিউব চ্যানেল নাই এগুলো সঠিকভাবে ফিল আপ করার পর ক্রিয়েট এ চ্যানেল এখানে টাচ করবেন এখানে যে চ্যানেলটি ক্রিয়েট করা হয়েছে এটি কিন্তু ইউটিউবের পার্সোনাল অ্যাকাউন্ট এটি এখন আপনাকে ব্র্যান্ড অ্যাকাউন্টে কনভার্ট করতে হবে এর জন্য প্রোফাইল আইকনে টাচ করবেন সুইস অ্যাকাউন্ট ভিউ অল চ্যানেল এখানে একটি অপশন দেখবেন ক্রিয়েট এ চ্যানেল তো আপনাকে এখানে টাচ করতে হবে এখানে আগের মতো একটি পভার উইন্ডো শো হবে এখানেও আপনাকে চ্যানেল ক্রিয়েট করার জন্য নাম এবং প্রোফাইল সেট করতে হবে তো কেবলমাত্র আপনি যে নামটি দিয়ে একটি চ্যানেল ক্রিয়েট করেছেন ওই সেম নামটি দিয়ে এখানেও একটি চ্যানেল ক্রিয়েট করবেন এখানে যে চ্যানেলটি ক্রিয়েট হয়েছে এটি আমাদের সেকেন্ড চ্যানেল এখন আমাদের এই দুইটি চ্যানেল মিলে একটি ব্র্যান্ড চ্যানেল ক্রিয়েট করতে হবে যে কারণে প্রোফাইল আইকনে টাচ করব এবং সুইচ অ্যাকাউন্টে এসে এখানে আমরা দুইটি চ্যানেল দেখতে পাচ্ছি প্রথমে যেটি আছে এটি আমরা আগে ক্রিয়েট করেছি এবং নিচে যেটি আছে এটি আমরা পরে ক্রিয়েট করেছি তো প্রথমে যে চ্যানেলটি ক্রিয়েট করেছিলাম সেটি যে সাইটে অপশনগুলো শো হচ্ছে এগুলো আমরা স্কুল ডাউন করে নিচে এসে সেটিংয়ে করব এবং ভিউ অ্যাডভান্স সেটিং এ টাচ চ্যানেল টু ব্যান্ড অ্যাকাউন্ট এখানে টাচ করে আমাদের জিমেইলের যে পাসওয়ার্ডটি আছে সেটি আমরা এখানে দিয়ে নেক্সট করব। এই পেজটিতে আসার পর নিচে আমরা সেকেন্ড যে চ্যানেলটি ক্রিয়েট করেছিলাম সেটি দেখতে পাবো এবং এর পাশে রিপ্লেস একটু অপশন দেখবেন এডিটে টাচ করবেন তো আপনার সাথে এমন একটি পাবো উইন্ডো ওপেন হলে আমরা এটি টিক দিয়ে দিব এবং ডিলিট চ্যানেল দেন মুভ চ্যানেলে টাচ করবো এটি করার পর আমরা যদি প্রোফাইল একেবারে টাচ করে সুইচ অ্যাকাউন্টে আসি তাহলে আমরা এখানে দেখতে পাবো প্রথম যে চ্যানেলটি ছিল সেটিতে নো চ্যানেল লেখা আছে এবং দ্বিতীয় যে চ্যানেলটি আছে এর নিচে নো সাবস্ক্রাইব লেখা আছে যেটিতে নো সাবস্ক্রাইবার লেখা আছে এটি হচ্ছে চ্যানেল আমাদের এটিতেই কাজ করতে হবে তবে এখানে যে দুইটি চ্যানেল দেখা যাচ্ছে চ্যানেল থেকে কোনোটি আমাদের ডিলেট করলে চলবে না যেহেতু আমাদের এই চ্যানেলটিতে ভিডিও আপলোড করতে হবে জন্য আমরা এটি লগ ইন করে নিব এবং ওপর থেকে প্রোফাইল আইকনে টাচ করে ইউটিউব স্টুডিও এটি ওপেন করে নিব দেন এখানে যে অপশনগুলো রয়েছে তার মধ্যে থেকে আমরা সেটিং ওপেন করব। সেটিংয়ের এর মধ্যেও এখানে অনেকগুলি অপশন রয়েছে তার প্রথমে রয়েছে জেনারেল জেনারেল থেকে আমাদের কারেন্সি ইউএসডিটি এটি সিলেক্ট রাখতে হবে এরপরে রয়েছে চ্যানেল চ্যানেল থেকে আমাদের কান্ট্রিটি সিলেক্ট করতে হবে তো কান্ট্রি হিসেবে আমরা বাংলাদেশ সিলেক্ট করব এবং নিচে রয়েছে কিউয়ার্ড এটি অনেক ইম্পর্টেন্ট কোনো ব্যক্তি যখন ইউটিউবে এসে আপনার চ্যানেলটি সার্চ করার জন্য যে সকল কিওয়ার্ড লিখে সার্চ করতে পারে ওই সকল কিওয়ার্ডগুলো আপনি এখানে দিতে হবে এটি ঠিকভাবে না লিখতে পারলে আপনার চ্যানেলটি র্যাঙ্কে আসতে সময় লাগতে পারে তাই সঠিক কিওয়ার্ড দেওয়ার জন্য আপনার চ্যানেলের নামটি এখানে লিখতে পারেন এমনকি আপনার নিজের নামও এখানে দিতে পারেন আর চ্যাট জিপটি ওপেন করে আপনার চ্যানেল এর নামটি লিখে আপনি কোন ক্যাটেগরি ভিডিও বানাবেন সেটিও যদি উল্লেখ করে আপনার চ্যানেলের জন্য কিওয়ার্ড লিখিয়ে দিতে বলেন সেক্ষেত্রেও আপনাকে কিওয়ার্ড লিখে দিবে যেগুলো আপনি এখানে ব্যবহার করতে পারেন এর পরের অপশন হচ্ছে অ্যাডভান্স সেটিং এখানে যে বিষয়টি সব থেকে ইম্পর্টেন্ট সেটি হচ্ছে আপনার ভিডিওটি যদি বাচ্চাদের জন্য না তৈরি করে থাকেন তাহলে আপনার এখানে দুই নম্বর অপশানটি এটি সিলেক্ট করতে হবে এবং আপনার ভিডিওটি যদি বাচ্চাদের জন্য তৈরি করে থাকেন তাহলে প্রথমটি সিলেক্ট করতে হবে এটি সঠিকভাবে না করলে আপনার ভিডিওগুলো ভুল অডিয়েন্সের কাছে শো করাতে পারে এর পরের অপশনটি হচ্ছে ফিউচার ইলিজিবিলিটি এখানে আপনি তিনটি অপশান দেখতে পাবেন প্রথমটি আপনার অটোমেটিকভাবে এনেবল থাকবে এবং দ্বিতীয় অপশানটি আপনাকে এনেবল করতে হবে এনেবলে টাচ করবেন দেন ভেরিফাইড ফোন নাম্বার এখানে টাচ করবেন নতুন একটি উইন্ডো ওপেন হবে এবং এখানে আপনাকে ফোন নাম্বার দিয়ে ভেরিফাইড করতে হবে তো মেসেজের মাধ্যমে ভেরিফাইড করার জন্য আমরা প্রথমটি সিলেক্ট করব এবং কান্ট্রি হিসেবে বাংলায় সিলেক্ট করব দেন এখানে আমাদের ফোন নাম্বারটি দেওয়ার পরে নেক্সটে টাচ করব। আমরা যে ফোন নাম্বারটি দিব সেই ফোন নাম্বারে একটি কোড যাবে সেই গোডটি এখানে বসার পর সাবমিটে টাস্ক করলে চ্যানেলটি ভেরিফাইড হয়ে যাবে দেন এখানে ব্যাক করলে আপনি এখানে দেখবেন এটি ইনেবল হয়ে যাবে তো সবার শেষে যে অপশনটি আছে এটি ভিডিও আপলোড করার পর অটোমেটিক ভাবে এটিতে কোনো কিছু করার প্রয়োজন নেই এরপরের অপশনটি হচ্ছে আপলোড ডিফল্ট আপলোড ডিফল্টের মধ্যেও মধ্যে দুইটি অপশন আছে প্রথম হচ্ছে বেসিক কিনপোক এখানে আপনাকে তেমন কোনো কিছু করতে হবে না কারণ আপনি যখন ভিডিও আপলোড করবেন তখন ওই ভিডিও ট্যাগ টাইটেল ডিসক্রিপশন দিয়েই তো আপলোড করবেন তাই আপনাকে এখানে তেমন কোনো কিছু করার প্রয়োজন নেই তবে এর পাশে যে অপশনটি আছে অ্যাডভান্স এখানে আসার পর আপনার চ্যানেলটি কোন ক্যাটাগরি সেটি আপনাকে এখানে চুজ করতে হবে সিলেক্ট করার জন্য আপনি চ্যাট জিবিটি সহযোগিতা নিতে পারেন আপনি কোন রিলেটিভ ভিডিও তৈরি করতে যাচ্ছেন সেই বিষয়ের ক্যাটাগরি কি রাখবেন সেটি যদি আপনি চ্যাট জিবিটিকে প্রশ্ন করেন তাহলে আপনাকে সঠিক ক্যাটাগরিটি বলে দিবে তো আপনি সেটি এখানে সিলেক্ট করবেন ইউটিউবে সাকসেস হতে হলে আপনাকে অবশ্যই যে কোনো একটি ক্যাটাগরি নিয়েই কাজ করতে হবে আপনার চ্যানেলে যদি সকল প্রকার ক্যাটেগরি ভিডিও আপলোড করেন সেক্ষেত্রে আপনার চ্যানেলটি ডাউন হতে পারে এটির পাশাপাশি আপনি ভিডিওটি কোন ভাষাতে তৈরি করতে যাচ্ছেন সেই ল্যাঙ্গুয়েজটিও আপনি এখানে সিলেক্ট করতে পারেন এই সেটিংগুলো করার পর টাস করবেন পরবর্তী চ্যানেলের প্রোফাইল এবং কভার ফটো আপলোড করার মাধ্যমে চ্যানেলটিকে প্রফেশনাল লুক দিতে হবে যেটির জন্য এখানে অপশানগুলোর মধ্যে থেকে কাস্টমাইজেশনে চলে আসবেন এবং এখানে প্রথমে প্রোফাইল সেকশন পেয়ে যাবেন প্রোফাইল সেকশনে আপনাকে প্রথমে আপনার চ্যানেলে কর্পোরেটটি আপলোড করতে হবে আপলোডে টাস করে আমরা এখানে কভার ফটো আপলোড করতে পারবো আমাদের কভার ফটোটি ডিভাইস অনুযায়ী ভিন্ন ভিন্ন দেখাবে যে কারণে আপনাকে সঠিক রেশিওতে কভার ফটো আপলোড করতে হবে তার জন্য আপনি এই পিকচারটি ব্যবহার করতে পারেন এই পিকচারের মাঝের অংশে আপনার কভার ফটোতে যে সকল এলিমেন্ট বা যে সকল লেখাগুলো অ্যাড করতে যাচ্ছেন সেগুলো আপনাকে এই মাঝের অংশে অ্যাড করতে হবে এই পিকচারটি আমার টেলিগ্রাম চ্যানেলে আপলোড করা থাকবে চাইলে আপনি সেখান থেকে এটি নিতে পারেন আর আমার টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক আমার এই ভিডিও ডিসক্রিপশন বক্সেই দেওয়া আছে এই সেম প্রসেসে আপনি এখানে প্রোফাইল পিকচারটি আপলোড করতে পারবেন প্রোফাইল পিকচারটি স্কোয়ার এর শোধ হতে হবে এই পেসটি স্কোয়ার করে নিচে আসলে এখানে একটি অপশন দেখবেন ডিসক্রিপশন বক্স এখানে আপনার চ্যানেলের এর বিষয়ে কিছু লিখতে পারেন এটি ততটাও ইম্পর্টেন্ট না তারপরেও আপনি এটি অ্যাড করতে পারেন এই বিষয়ে ডিসক্রিপশন বক্স লেখার জন্য আপনি চ্যাট জিবিটিরও সাহায্য নিতে পারেন আপনার চ্যানেলে আপনার অন্য কোনো সোশ্যাল মিডিয়ার কোনো অ্যাকাউন্ট যদি শেয়ার করতে চান সেক্ষেত্রে আপনি লিঙ্ক এই অপশনটির মাধ্যমে সেগুলো অ্যাড করতে পারেন এবং এর নিচে রয়েছে ভিডিও অটার এখানে অর্ডারমার্ক হিসেবে আপনার চ্যানেলের লোগোটি আপলোড করতে পারেন কেউ এই লোগোতে টাচ করলে আপনার চ্যানেলটি সাবস্ক্রাইব হয়ে যাবে এখানে বাকি যে সকল কাজগুলো আছে সেগুলো ভিডিও আপলোড করার পরে করতে হবে তাই আপনার পরবর্তী কাজ হচ্ছে চ্যানেলে ভিডিও আপলোড করা ভিডিও আপলোড করার জন্য আপনি চ্যানেলটি ক্রিয়েট করার পর দুই দিন পরে ভিডিও আপলোড করবেন সঠিক নিয়মে ভিডিও আপলোড করার জন্য আমার এই ভিডিওটি আপনার অনেক কাজে আসবে তো আপনি এই ভিডিওটি দেখতে পারেন আর দেখা হচ্ছে আপনার সাথে ওই ভিডিওতেই